ট্রাম্পের হুমকি অমান্য করেই রাশিয়া তেল কিনছে ভারত। ভারত সরকারের পক্ষে ইঙ্গিতের পর তো মানল আমেরিকা ও রাশিয়ার তেল কেনা বন্ধ করা হয়নি, এমনটাই রণধীর জয়সওয়াল তিনি মন্তব্য করেছেন। আগে রয়টার্স সূত্রের নাম না করে জানিয়ে তেল কেনা বন্ধের খবর করা হয়। ভারত সরকারের পক্ষে ইঙ্গিতের পর তা মানল আমেরিকাও। ট্রাম্পকে ট্রাম্পের হুমকি অমান্য করেই রাশিয়ার তেল কিনছে ভারত। ভারত সরকারের পক্ষে ইঙ্গিতের পর তা মানল আমেরিকা ও রাশিয়ার তেল কেনা বন্ধ করা হয়নি, এমনটাই মন্তব্য রণধীর জয়সওয়ালের। আগে রয়টার্স সূত্রের নাম না করে জানিয়ে তেল কেনা বন্ধের খবর করা হয়। ট্রাম্পের হুমকি অমান্য করেই রাশিয়ার তেল কিনছে ভারত। ভারত সরকারের পক্ষে ইঙ্গিতের পর তা মানল আমেরিকাও। রাশিয়ার তেল কেনা বন্ধ করা হয়নি, এমনটাই মন্তব্য রণধীর জয়সওয়ালের। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি এই মন্তব্য করেছেন। আগে রয়টার্স রয়টার্স সূত্রের নাম না করে জানিয়ে তেল কেনা বন্ধের খবর করা হয়। ট্রাম্পের হুমকি অমান্য করেই রাশিয়া থেকে তেল কিনছে ভারত। ভারত সরকারের পক্ষে ইঙ্গিতের পর তা মেনে নিল আমেরিকাও। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছে কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই বিষয়ে বিস্তারিত জানতে চাইবো।
দেখো, এটা একটা খুব অদ্ভুত ঘটনা ঘটলো আমাদের চোখের সামনে, দু তিন দিন ধরে ঘটলো। সেটা হচ্ছে যে রয়টার্স, আমরা জানি সারা পৃথিবীতে কাজ করা অন্যতম সংবাদ সংস্থা, সংবাদ মাধ্যম, তারা একটা খবর করলো, রয়টার্স একটা খবর করলো এবং তারা কাদের মাধ্যমে খবরটা পেয়েছে সেটা উল্লেখ না করে বলল যে সূত্র মারফত তারা খবর পেয়েছে যে ভারতের রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলো রাশিয়ার তেল কেনা বন্ধ করেছে। এই খবরটা বৃহস্পতিবার বিকেল সন্ধ্যের থেকে বেশ বেশিভাবে প্রচারিত হলো এবং আমরা সকলে ধরে নিলাম যে রয়টার্স যেহেতু খবর করেছে, খবরের মধ্যে নিশ্চয়ই সত্যতা আছে, এবং আমরা ধরে নিলাম যে Indian Oil Corporation, Hindustan Petroleum, Bharat পেট্রোলিয়ামের মতো বিশাল আকার ভারতীয় পেট্রোলিয়াম সংস্থাগুলো তারা রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেছে। সেই সময়তেই ট্রাম্প, খোদ ডোনাল্ড ট্রাম্পেরও এরকম কিছু কথা তার সমাজ মাধ্যমে এলো, যেখানে ট্রাম্প বললেন যে সম্ভবত রাশিয়ার তেল কেনা ভারত বন্ধ করেছে, এটা সঠিক পদক্ষেপ ইত্যাদি, এই ধরনের কথা ট্রাম্পও সেই সেইভাবে বললেন। তারপরে শুক্রবার যখন শেয়ার বাজার খুলল তখন দেখা গেল যে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলো, এই Indian Oil Corporation, Hindustan Petroleum, Bharat Petroleum, এরা তিন শতাংশ, সাড়ে তিন শতাংশ, চার শতাংশের কাছাকাছি পর্যন্ত শেয়ার মূল্য খোয়াচ্ছে, বিপুলভাবে তাদের শেয়ারের দাম পড়ে যাচ্ছে। এই অবস্থায় শুক্রবার শেয়ার বাজার শেষ হলো বিকেলবেলা। শুক্রবার সন্ধেবেলা বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি এসে বললেন যে তার কাছে অন্তত এমন কোনো খবর নেই যে ভারতের রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলো রাশিয়ার তেল কেনা বন্ধ করেছে। তিনি বললেন যে বাজারের নিজস্ব নিয়ম অনুযায়ী এ সমস্ত চলবে। তারপরে শনি রবিবার শেয়ার বাজার বন্ধ ছিল। এখন রবিবার বিকেলের দিকে আমরা দেখলাম ট্রাম্প ঘনিষ্ঠ একজন তিনি বলছেন যে না, ভারত রাশিয়ার থেকে তেল কিনে চলেছে, সুতরাং এটা খুবই খারাপ হচ্ছে ইত্যাদি তাদের বয়ানটা তারা বললেন। এখন প্রশ্ন হচ্ছে, ট্রাম্প যে বললেন তেল কেনা বন্ধ করেছে, রয়টার্স যে খবর করলো তেল কেনা বন্ধ করেছে ভারত রাশিয়ার তেল কেনা, সেই খবরের সত্যিকারের সূত্র কিছু ছিল কি, নাকি খবরটা ফাটকা বাজারে খাইয়ে দেওয়া হলো? কেননা কোনো জিনিসের শেয়ার দাম আগামী দিনে পড়তে চলেছে বা আগামী ঘন্টায় পড়তে চলেছে, আগামী মিনিটে পড়তে চলেছে, এটা যদি আগাম বোঝা যায় তাহলে শেয়ার বাজারে এক ধরনের ফাটকা খেলা যায়, যা দিয়ে শেয়ার দাম পড়ার আগাম আন্দাজ করে লাভ ঘরে তোলা যায়। এভাবে হাজার টাকাও লাভ ঘরে তুলতে পারে একজন ক্ষুদ্র ব্যবসায়ী, হাজার কোটি টাকাও তুলে নিতে পারে, হাজার কোটি টাকারও বেশি তুলে নিতে পারে একজন বড় ব্যবসায়ী। শুক্রবার খেলাটা কি হলো? সম্পূর্ণ বাজে একটা খবর যে I O C, Hindustan Petroleum, Bharat Petroleum তারা রাশিয়ার তেল কেনা বন্ধ করেছে। শেয়ার বাজারে দেখা গেল তাদের শেয়ার মূল্য পড়ছে। তারপরে বিকেলবেলা হতে তড়িঘড়ি বিদেশ মন্ত্রকের মুখপাত্রকে বলতে হলো এরকম কিছু হচ্ছে না। এখন আমেরিকার থেকেও বলছেন না এরকম কিছু হয়নি। তাহলে ওই খবরটা এবং তার মধ্যে দিয়ে একটা শুক্রবারের সেশনে যে বিপুল পরিমাণ শেয়ার মূল্য পড়ে গেল এবং হাজার হাজার কোটি টাকার হাত বদল হলো, তার পেছনে আসলে কি আছে? সেবি সব দেখছে তো? সেবি কি এসব ঘটনার খুঁটিয়ে দেখবে তো যে একটা খবর তার ভিত্তিতে ভারতের এই অতিচঞ্চল শেয়ার বাজার এবং তার মধ্যে দিয়ে কেউ লাভ ঘরে তুলে নিচ্ছে কিনা? এই সমস্ত প্রশ্ন কিন্তু খুব বড় হয়ে উঠতে শুরু করেছে। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। আমরা কথা বললাম পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।
ট্রাম্পের হুমকি অমান্য করেই রাশিয়া থেকে তেল কিনছে ভারত। ভারত সরকারের পক্ষে ইঙ্গিতের পর তা মেনে নিল আমেরিকা ও রাশিয়ার তেল কেনা বন্ধ করা হয়নি, এমনটাই মন্তব্য করেছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। আগে রয়টার রয়টার্স সূত্রের নাম না জানিয়ে তেল কেনা বন্ধের খবর করা হয়।